দেখো বাজে 5টা, আমি এখন থেকে আজকে ব্লগ শুরু করছি। আর সন্ধ্যেটা তো এখন একটু দেরিতেই হয়, তাই সন্ধ্যে এখনও হয়নি, তো 4:30 4:45টার মধ্যেই সন্ধে হয়ে যেত। যাই হোক, এখন একটু ভেবেছিলাম মেলায় যাব, বাট মা বললো যে না, মার জন্যই যেতাম, নিজের জন্য না। বললো যে না কি এখন যাব না, 23শে জানুয়ারি ভিড় হবে, তো ওর জন্য আর এখন বেরোবো না। বেরোতে বেরোতে ওর বাবা আসবে, তারপর না না আমার এত ইচ্ছে নেই শরীরের যে আমরা দুজনে এখন মেলা ঘুরবো। তো এই যে রায়ানকে পড়তে নিয়ে যাবে, আমি একটু বাপিনকে দেখতে যাবো। বাপিন হসপিটাল থেকে আসার পর তো আর যাওয়া হয়নি। তো যাই হোক চলো, আজকে একটা খুব সামান্য ছোট একটা ব্লগ হবে, ওটাই দেখো। চলো পরে আসছি। কি বলছিস? ওই দূরে যা, দূরে যা, তোকে দেখা যাচ্ছে না, দূরে যা।
দিদি বন্ধুদের সাথে ঘুরতে গেছে দিদি।
বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে ঘুরতে গেছে। দিদি বড় হয়ে গেছে, দিদি বন্ধুদের সাথে ঘুরতে গেছে। মাম বেরিয়েছে, মাম তো এখনো আসেনি। আর আমি এখন ভিডিও এডিট করছিলাম আর এই টুকটাক ফেসবুকে কাজ করছিলাম। এই যে আরেকজন এসছে, এখন ও ঘরে নিয়ে যাবে। জল খেয়ে যা, এক গ্লাস জল খেয়ে যা, আমাকে এক গ্লাস জল দিয়ে যা। এই যে মেয়ের গিফট আর শেষ হচ্ছে না, কে দিয়েছে?
স্বর্ণালী দিয়েছে, আর একটা কি একটা ব্যাগ দিয়েছে আবার।
সেই কেকও পাঠিয়েছে, আবার এই যে কুর্তি,
না না, ওদেরকে তো ডাকতে।
এই যে একটা ব্যাগ আবার।
এটা তো সেম রয়েছে ব্রাউন কালারের, ওটা তো নয় পুরী, ওটা তো পুরী থেকে গেছিল, পুরী থেকে দিয়েছিল।
ও তো ওই তো দিয়েছিল ওটাও। যাই হোক, তোর তো গিফট পাওয়া শেষ হচ্ছে না, আর ব্যাগ পাওয়া আর শেষ হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি। 6:30 বাজে, এবার একটু যাই বাপিনকে দেখে আসি। ওর বাবাও এসে গেছে, আর ওদিকে খেলেই যাচ্ছে ওদিকে রায়ানের সাথে আরেকজন। কিরে, তোদের বিয়ে বাড়িতে যাওয়ার কথা, যাবি না কেন?
গেছি।
গেছিস বিয়ে বাড়ি গেছিস
ওর বাবাদের তো ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, কি চিন্তা।
তাই নাকি? কেন? এই যে মাম রইলো, আমরা বেরোচ্ছি।
সব মশা ঢুকে গেল।
চল দরজাটা দিয়ে দে, এই ঘরেই বস। আর পারলে একটু জামা কাপড়গুলো গুছিয়ে রাখ, তোর অনেক জামা কাপড় বাইরে। এই আরেকজনকে দেখো, ওর মাকে গিয়ে বলেছে আমি নাকি শাড়ি পরে রেডি হয়ে রয়েছি।
তবে জানবি না।
চল রায়ন, চল নিচে চল। দাঁড়া, ঠিক আছে দাঁড়া, পরে আসছি। চলো নেমে গেছি নিচে। ওর বাবা স্কুটিটা বার করুক। আর এই যে বললো ঠান্ডা আছে, দিয়ে জ্যাকেটটা পরলাম, কিন্তু আমার তো ঠান্ডা লাগছে না, জানি না স্কুটিতে উঠলে কি লাগবে। চলো যাই, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, একদমই ভালো লাগছে না, তাও যাই। হ্যাঁ বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, জানি না কথা শোনা যাচ্ছে কিনা, যথেষ্ট জোরে বলছি, তাই না রায়ান? ঠান্ডাই আছে।
অনেক জোরে বলছি।
হ্যাঁ অনেক জোরে কথা বলছি। যাই হোক ঠান্ডা ঠান্ডাই আছে, ভালোই হয়েছে জ্যাকেটটা পরে এসেছি। চলো যাই, গিয়ে তারপর দেখাচ্ছি বাপিকে।
এখানে সুন্দর সাজিয়েছে এই জায়গাটা সুভাষচন্দ্রের জন্মদিনে। যাক চলো, এখানে গান বাজছে, আমরা কেসকি যাবো। এই যে ও বেরিয়ে যাচ্ছে, আমরাও এসে গেছি, আমরা ভেতরে ঢুকি। নেই চল, ও বেরিয়ে যাক, ও পরে আসবে। যে পেশেন্ট
কাকে দেখাচ্ছিস?
তোমাকে
কাকে দেখাচ্ছিস? কাকে? আমাকে মানে ব্লগে
ভ্লগে কেন এখন ব্যথা কমেছে?
কিছুটা কমেছে,
কেন পুরোটা কমেনি? তুমি তো দিব্যি হেঁটে হেঁটে দরজা খুললে।
এই তো আছে, হাঁটছি হাঁটছি, তার মধ্যে আছে।
হ্যাঁ এই বলছে কমছে, আবার বলছে নাকি হচ্ছে। রায়ন চলে গেছে পড়তে, আর এই যে খবর চলছে। গিয়ে মামা এসছে, আর ওইদিকে ডিমের অমলেট নিয়ে এসছে মেলা থেকে।
সবাইকে সবাইকে ফ্ল্যাশ করে দিতে।
বাপিন খাচ্ছে, মা খাচ্ছে, আমি তো খাবো না। আর এই যে মামা।
কেন তুই খাবি না কেন?
না না আমার সব বেশি, আর ডিম ফিম কোনো খাওয়া বারণ।
এটা।
বাইরে বেরিয়েছি, এখানে নাকি প্রচুর সবজি এসছে, অনেক সস্তাতে। দেখি কি সবজি এসছে। ও বাবা, অনেক লোকজন নিচ্ছে এখানে, কত কিছু সবজি আছে, দেখি কি কি নেওয়া যায়।
তুই ওইদিকে যাবি?
বেগুন নিয়েছি,
পয়সা দিয়ে দেবো 50 টাকা।
আর এখানে কি কি আছে? কাঁচা লঙ্কা আছে, আলু আছে। এটা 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 দেখো কতটা হয়েছে, দেখি কতটা হয়েছে এটা।
1.5 কিলো।
মা এটা 1.5 কেজি হয়েছে বেগুনটা।
ব্লক করছি না।
হ্যাঁ
ভালো।
ব্লক করছেন নাকি? এটা হয়েছে 1.5 কিলো।
আমার 2000 সাবস্ক্রাইবার আছে।
ওরে বাবা, ইউটিউবে তাহলে তো তোমার টাকা পয়সা ঢোকে
আমার কিং 10K, king 10K।
ভালো তো। তাই এটা হাফ হাফ দাও, হাফ হাফ করে দেবে দুটো প্যাকেটে।
না, একটার মধ্যে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি একটার মধ্যেই দাও, আমি পরে নেবো।
আমি প্যাকেট দিয়েছি, তোমার ভাগ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও। এখানে কড়াইশুঁটি নেওয়া হচ্ছে।
তোমার চ্যানেলের নাম কি?
Ghare Baire, বাইরে
ঘরে বাইরে, বাংলায় না ইংরেজি? এটা
ইংলিশেই লেখা আছে। এই যে কড়াইশুঁটি নিচ্ছে।
হ্যাঁ না, 1 কেজি দাও।
টমেটো নেবে? টমেটো,
হ্যাঁ, টমেটো 500 নে।
আলু, আলু আলুও 20 টাকা করে।
হুম,
দেখবো, বাড়ি গিয়ে দেখবো আমার ব্লগটা।
হ্যাঁ,
বাড়িতে গিয়ে দেখাবো, বাড়ি গিয়ে দেখো আমার বিক্রি হচ্ছে না।
হ্যাঁ নাও, তোমাকেও দেখবে তাহলে, তোমার বাড়ির লোক, তোমাকেও দেখিয়ে দিলাম আমি ব্লগে।
20 টাকা কিলো।
এই যে
নিয়ে গেছে স্বপ্না।
ঘরে বাইরে স্প্রিংটা দেখো।
ঘরে বাইরে, হ্যাঁ ঘরে বাইরে ব্লগটা খোঁজো।
এবার তুমি দেখো তোমার চ্যানেলে কিলোগুলো হবে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখছি। যে নেওয়া হয়ে গেছে।
পোস্ট করবো কখন?
আমি এটা পোস্ট করবো প্রায় এক সপ্তাহ
এটা করে এডিট করতে এক সপ্তাহ লাগবে।
পরপর পরপর প্রচুর ভিডিও জমে গেছে, ছাড়া হয়নি আমার।
এডিট কি করো তুমি?
হ্যাঁ
এডিট কি করো?
আমি শর্টস আর এই ব্লগ, ডেলি ব্লগ। যা গিয়ে ও বলছে ওরও নাকি আছে ইয়ে চ্যানেল। তোমার চ্যানেলের নাম কি ওর?
King 10K, king 10K, শুনতে পাইনি।
হ্যাঁ কি বলছে? তিন
King 10K।
King 10K।
ও কিং 10K, আচ্ছা ঠিক আছে খুঁজবো।
ও আচ্ছা, কিং 10K। হেভি নাম।
হ্যাঁ চলো, তার মানে তোমার তো ইয়ে ঢুকছে, টাকা ঢুকছে। হ্যাঁ দেখেছিস, দেখ দেখ কি করলি, আর ব্লগ ট্লগ করলে তুই হাসিস। হ্যাঁ যাক গিয়ে অনেক সবজি পাতা কেনা হয়েছে। এই যে এবার ঘরে যাই, চলো। এই যে অনেক সবজি, 150 টাকার অনেক সবজি। আবার ও আমাকে সাবস্ক্রাইবও করে দিল, ওর নিজেরই ইউটিউব চ্যানেল আছে, ওর আমার থেকেও সাবস্ক্রাইবার বেশি, ও অলরেডি আর্নিং শুরু হয়ে গেছে ওর ইউটিউব থেকে, তাও ও সবজি বিক্রি করছে।
তাও সবজি বিক্রি করছে। দেখলি?
আমিও একটু সবজি নিয়ে নিচ্ছি, আর এদিকে ও চলে এসছে। এই যে পেশেন্ট, শুধু খবর, সারাদিন এক খবর খবর আর খবর। নেমে এসছে নিচে, চল এবার চলো, ওঠ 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 ওঠ। কথা বলতে বলতে দেরি হয়ে গেল। এই যে বাপিন, টাটা।
লাউ খেয়েছে?
হ্যাঁ, খুব ভালো লাউ।
লাউ খেয়েছে। কিছু বলবে না? কিছু বলবে না, খবর শুনে যাচ্ছে শুধু।
চল চল চল, হেলমেটটা পর বাইরে গিয়ে।
চলো ঠিক আছে মা, আসছি। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছি, অনেকটাই চলে এসেছি, কিন্তু রাত্রেবেলা রাস্তায় বেরিয়ে দেখছি বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। ঘরে তো ঠান্ডা নেই, এখন রাস্তায় বেশ ঠান্ডা। সন্ধেবেলা যখন যাচ্ছিলাম তখন কিন্তু এতটা ঠান্ডাও ছিল না, ছিল মানে এতটা ঠান্ডা ছিল না। এখন দেখছি বেশ ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা লাগছে। এখানে হচ্ছে ফুটবল টুর্নামেন্ট চলছে। যাক চলো বাড়ি যাই, তারপরে আসছি। চলে এসেছি বাড়িতে, এবার যাবো ওপরে। ওপরে গিয়েও নিস্তার নেই, প্রচুর কাজ, কারণ খেতে দেবো, খাবার গরম করবো। সবজিগুলো আজকে আর গোছাবো না, সবজিগুলো কালকে মঙ্গলা। আমি সারা দিন ঘুমোলাম, বিকেল থেকে ব্লগ শুরু করলাম, আমাকে এখনও মনে হচ্ছে বিছানায় তুলে দিলে ব্যাস আমি ঘুম, আমি আর এই জগতেই থাকবো না। যাই হোক, এক গাল ভাত খাবো কি খাবো না, সন্ধ্যে থেকেও দেখলেই কিচ্ছু খাইনি। মায়ের ওখানে গিয়ে মা ডিমের অমলেট খেয়ে বলেছিল, তারপরে লিকার চা বলেছিল, কিছু খাইনি, ভালো লাগছিল না।
জেনারেটরের মতন।
এখন মনে হচ্ছে আমি কতক্ষণে ঘুমাবো, এত ঘুম পাচ্ছে। চলো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। কালকে একটা নতুন সকালে আমার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.